হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে VBSZ এ অ্যাকাউন্ট করতে হয়। VBS একটি বিদেশি ইনকাম সাইট, হুবাহু, STL, Shah, all three এদের মতোই। এখানে বিজ্ঞাপন দেখার মাধ্যমে সবাই কাজ করতে পারবেন। তো এখন আমি দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করতে হয়। এরপর ফোন নাম্বার, এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিলাম। এখন আমাদের একটা ডাক নাম দিতে হবে। তো আপনারা এখানে একটা ডাক নাম দিয়ে দিবেন অথবা নিকনেম। তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন। এরপর পাসওয়ার্ড নিশ্চিত করুন, এখানে আবার দিবেন। তারপর দেখবেন এখানে যাচাইকরণ কোড লেখা আছে। তো এই যেই কোডটি শো করবে সেই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমাদের কোডটি বসিয়ে দিব এখন 84938। তারপর আমরা এখানে সাইন আপ এখানে ক্লিক করব। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট ওপেন করা হয়ে গেছে। তো এখন আমরা ইন্টার্ন যে কাজগুলো আছে সেই কাজগুলো শেষ করব। তো যারা অ্যাকাউন্ট করে ফ্রিতে কাজ করবেন তারা অবশ্যই ভিআইপি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ইন্টার্ন এবং নিচে লেখা আছে মিশ্র পেমেন্ট, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এমন একটি অপশন আসবে যেখানে আপনার চুক্তি করতে হবে, চুক্তি স্বাক্ষর, VBSZ app কর্মসংস্থান চুক্তি। আপনি এগুলা পড়ে নেবেন ভালো করে। পড়ে নেওয়ার পরে এখানে আমি সম্মত এখানে ক্লিক করবেন। আমি সম্মতে ক্লিক করার পর আপনাদের অপারেশন সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনারা কাজ করতে পারবেন। এরপর নিচে দেখবেন লেখা আছে ইন্টার্ন, এখানে ক্লিক করে আপনারা প্রতিদিন 5টা করে টাস্ক কমপ্লিট করতে পারবেন।